Honor টু হান্ড্রেড সিরিজের পর আমাদের হাতে চলে আসলো অনারের বাজেট সেগমেন্টের ফোন এক্স সিক্স বি। বাংলাদেশে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মডেলটি দুটি কালারে পাওয়া যাচ্ছে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আমার হাতের কালারটি ফরেস্ট গ্রিন, আরও একটি কালার পাওয়া যাচ্ছে মিডনাইট ব্ল্যাক। ফোনটিতে ভালো লাগার মতো যা যা থাকছে, five thousand and two hundred M A H এর ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের fast charging, fifty megapixel dual camera setup এবং ডিসপ্লেতে নাইনটি হার্জের রিফ্রেশ রেট। চোদ্দ থেকে পনেরো হাজারে এই স্মার্টফোনটি অফিসিয়াল মার্কেটে কতটা ডোমিনেট করতে পারবে সেটি জানতে পারবেন আজকের ভিডিও থেকে। চলেন প্রথমে শুরু করা যাক ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি দিয়ে। ব্যাক প্যানেল পলিকার্বনেটের এবং বডি ফ্রেম প্লাস্টিকের। বিল্ড কোয়ালিটি বেশ ভালোই মনে হচ্ছে চোদ্দ পনেরো হাজার রেঞ্জের ডিভাইস হিসাবে। ওভারঅল লুকটা কিন্তু বেশ সুন্দরই। তাছাড়া এই স্মার্টফোনটি এসজিএস থেকে five star drop resistance certified, তার মানে এরকম হাত থেকে পড়ে গেলে বা আপনি কথা বলতে বলতে বা ব্যবহার করতে করতে যদি ফোনটি পড়ে যায় তারপরেও কোনো ধরনের সমস্যা হবে না, এমনটাই বলা হচ্ছে। এছাড়াও রেয়ারে ম্যাট টেক্সচার দেওয়া হয়েছে এবং যে ক্যামেরা মডিউল আছে এখানে কিন্তু গ্লাস প্রোটেকশন ব্যবহার করা হয়েছে। তবে স্ক্রিনে কোনো ধরনের গ্লাস প্রোটেকশন আছে কিনা এই সম্পর্কে কোনো তথ্য পেলাম না। Thickness eight point four mm, খুব একটা স্লিম ডিভাইস আমি বলতে পারলাম না। One hundred ninety gram weight, weight distribution হ্যাঁ ঠিকঠাকই আছে, দুই দিকে ব্যালেন্স ঠিকই আছে। অন হ্যান্ড ফিল ভালোই বলা যায়, বাজেট ডিভাইস হিসাবে গুড এনাফ। রাইট সাইডে volume rockers and power button with side mounted fingerprint, হ্যাঁ বেশ ফাস্ট অ্যান্ড অ্যাকুরেটও মনে হয়েছে। তাছাড়া পজিশনও ঠিকঠাকই ছিল। লেফট সাইডে রয়েছে হাইব্রিড সিম কার্ড স্লট, যেখানে দুইটা সিমের পাশাপাশি এসডি কার্ডও ব্যবহার করা যাবে। ফোনটির টপে রয়েছে নয়েজ ক্যান্সেলেশন মাইক, এটা ভালো দিক। এরকম বাজেট সেগমেন্টে অনেক ফোনগুলোতে কিন্তু এই জিনিসটা দেওয়া হয় না, বাট দেওয়া গুরুত্বপূর্ণ। একদমই বটম প্যানেলে আমরা এখানে three point five mm audio পোর্টও পেয়েছি, টাইপ সি পোর্ট রয়েছে এবং single speaker grill. Single speaker দেওয়া হয়েছে ফোনটিতে, মোটামুটি লাউড সাউন্ড দিতে পারে এবং ফুল ভলিউমেও দেখলাম তেমন কোনো ডিস্টরশন নেই। বলতে গেলে এই বাজেটের ফোন হিসাবে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো ছিল ফোনটিতে। তবে ভাই এটা বক্স শেপের ডিভাইস, যে কারণে এর এজগুলো কিন্তু অনেক শার্প, হাতে নিতে গেলে একটু বাধে, এই ব্যাপারটা মাথায় রেখেন। এবার আসা যাক ডিসপ্লে সেকশনে। থাকছে six point five six inch T F T প্যানেলের H D plus ninety hertz display. এই সময় এসে টিএফটি মানতে একটু কষ্ট হচ্ছে, অন্তত আইপিএস প্যানেল থাকা দরকার ছিল। তবে টিএফটি হইলেও এই ডিসপ্লের কিন্তু বেশ কিছু ভালো দিকও রয়েছে। সাইড থেকে দেখতে আমরা কোনো ধরনের সমস্যা পেলাম না। এছাড়াও ফ্লিকার ফ্রি ডিমিং ডিসপ্লে, মানে একদমই লো ব্রাইটে যখন ফোনটি ব্যবহার করা হবে তখন কোনো ধরনের ফ্লিকার থাকবে না, এতে করে চোখের ক্ষতি হবে না। তাছাড়াও সেভেন এইটটি নিটস পিক ব্রাইটনেসও দিতে পারে। একেবারে ডিরেক্ট সানলাইটে না হলেও আউটডোরে ফোনটি কিন্তু মোটামুটি ভালোভাবে ব্যবহার করা যাচ্ছিল। আর কালারের দিক থেকে বেশ ভাইব্রেন্ট কালার প্রডিউস করতে পারছিল। নাইনটি হার্জের রিফ্রেশ রেটও রয়েছে, যেটা বেশ ভালোভাবেই পুশ করতে পারে এই ডিভাইসটা। মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স বা কন্টেন্ট ওয়াচিংয়ে বলা যায় ওভারঅল গুড একটা ডিসপ্লে। ভাই এটা একটা ফোর জি ডিভাইস, যেটাকে পাওয়ার আপ করছে লো রেঞ্জের জাতীয় প্রসেসর হেলিও জি এইটটি ফাইভ। এই প্রসেসর কেমন পারফর্ম করে সেটা নতুন করে বলার মতো কিছু নেই। বিগত দিনে অনেক স্মার্টফোনগুলিতে আমরা দেখেছি ডে টু ডে টাস্কগুলি বেশ ভালোভাবেই হ্যান্ডেল করতে পারে, টুকটাক গেমিংও করা যায়। আমরা এই ডিভাইসে পাবজি গেম খেলা ট্রাই করলাম, যেটা স্মুথ আলট্রা সেটিং পর্যন্ত খেলা যায়। হ্যাঁ আপনি খেলতে পারবেন, বাট মাঝে মাঝে ফ্রেম ড্রপের দেখা মিলবে, যেটা একেবারে স্বাভাবিক এই ফোনের ক্ষেত্রে। এছাড়াও অ্যাসফাল্ট নাইন, ই ফুটবলের মতো গেমগুলো আমরা ট্রাই করেছি, লো সেটিংয়ে খেলা যাচ্ছিল, মোটামুটি পারফর্ম করেছে, আহামরি রেজাল্ট পেয়েছে এমনটা আমরা বলবো না। তবে ফ্রি ফায়ার গেমটা আবার ভালো খেলা যাচ্ছিল এই সকল গেমগুলোর তুলনায়। স্বাভাবিক ব্যবহারে ফোনটা খুব একটা গরম হয় না, তবে গেমিং করলে সব ফোনই গরম হয়, এই ফোন তার ব্যতিক্রম নয়। গেম খেললে একটু গরম ফিল করতে পারবেন, তবে ভালো দিক গেম খেলা শেষ হয়ে গেলে দেখবেন খুব দ্রুতই টেম্পারেচারটা রিডিউস হয়ে যাচ্ছে, তাই ফোনটা ঠান্ডা হয়ে যায় খুব তাড়াতাড়ি। ইউআই থাকছে Magic O S eight point zero based on Android fourteen. আমার কাছে অনারের ওএস ভালো লাগে নিট অ্যান্ড ক্লিন ব্যাপারটার জন্য। মিনিমাল অ্যান্ড স্মুথ এক্সপিরিয়েন্সের জন্য আদর্শ একটি U I. App opening closing time দাম বিবেচনায় ঠিকঠাকও লেগেছে। বিশেষ করে টাচ রেসপন্সও কিন্তু ভালো ছিল স্ক্রিনে, সেই সাথে নাইনটি হার্জের স্মুথ ব্যাপারটাও ছিল। মোটামুটি এই বাজেটের অন্যান্য সকল ফোনের ইউআই থেকে এর ইউআইটাই বেস্ট মনে হবে সবার কাছেই। আর ফোনটিতে রয়েছে সিক্স জিবি র্যাম, তবে এইট জিবি আশা করেছিলাম, কেননা আমরা এখন র্যাম ভক্ত হয়ে গেছি। যাই হোক, র্যাম ম্যানেজমেন্টে খারাপ বলা যাচ্ছে না, মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্সটাও ভালো ছিল। ছয় সাতটা অ্যাপ দেখলাম ইজিলি হ্যান্ডেল করতে পারছিল। ডিভাইসটি রেয়ারে রয়েছে fifty megapixel dual camera setup এবং ফ্রন্টে থাকছে five megapixel selfie camera. Main ক্যামেরার ছবি দাম অনুযায়ী ঠিকঠাকই লেগেছে, প্রপার লাইট কন্ডিশন পেলে ভালো ছবি তুলতে পারবেন। এক্সপোজার অ্যান্ড ডাইনামিক রেঞ্জে দেখলাম বেশ ভালোই রেজাল্ট দিতে পারছিল, কালারফুল ছবিও তুলতে পারে, মোটামুটি কালার ঠিক রাখার চেষ্টা করে। অন্যদিকে পোর্ট্রেট পারফরমেন্স ছিল চলনসই, যদি কিনা টু এক্স এ ছবিগুলো তোলা যেত তাহলে আরেকটু বেটার রেজাল্ট পেতাম। ওয়ান এক্স এ ছবি তোলা যায় পোর্ট্রেটে, টু এক্স এ জুম করলে ব্যাকগ্রাউন্ড ব্লার হয় না। যদিও আমার কাছে এটা সফটওয়্যার বাগ মনে হয়েছে, ফিউচার আপডেট হয়তো ঠিক হয়ে যাবে। রেয়ার ক্যামেরাতে টেন এইটি পি থার্টি এফপিএস এ ভিডিও শুট করা যায়, নো ইআইএস ওআইএস, যে কারণে ভিডিওর ভিতরে একটু শেকি শেকি ভাব পাওয়া যাবে। আর ভিডিওর কোয়ালিটি শার্পনেসের দিক থেকে কিছুটা কমতি মনে হয়েছে, ওভারঅল ভিডিওর মান বলা যায় এভারেজ। অন্যদিকে ফ্রন্ট ক্যামেরা ফাইভ মেগাপিক্সেল, আরেকটু বেশি হলে অবশ্য ভালো হতো, তবে ফাইভ মেগাপিক্সেল হিসাবে ছবির মান খুব একটা খারাপ ছিল না। শার্পনেসের কিছুটা ঘাটতি দেখতে পারবেন, বিশেষ করে যখন জুম করবেন ছবিগুলা। তবে ভালো ব্যাপার হইলো ফেসটাকে ওয়াশ আউট করে ফেলে না, ব্যাকগ্রাউন্ড এবং ফেস ওভারঅল ব্যালেন্স রাখার চেষ্টা করে এবং ফেস টোন কালার টোন ঠিক রাখারও চেষ্টা করে। ওয়াইড সেলফিও তোলা যায়, সবাই মিলে বেশ ভালো রকমের সেলফি তোলা যাবে এই ক্যামেরা থেকে। এর ফ্রন্ট ক্যামেরাতেও ten eighty P thirty F P S এ ভিডিও শুট করা যায়। রিয়ার ক্যামেরার মতো ফ্রন্ট ক্যামেরার ভিডিও কোয়ালিটি আমার কাছে এভারেজ মনে হয়েছে। ক্যামেরার দিক থেকে ফোনটা কিছুটা পিছিয়ে থাকলেও এর ইন্টারেস্টিং ব্যাপার হলো ব্যাটারি আর চার্জারে, যেখানে five thousand and two hundred M A H এর বিগ ব্যাটারির সাথে থার্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা। নর্মাল ইউজে তো ভাই এক থেকে দেড় দিন ইজিলি ব্যাকআপ পাওয়া যাবে। তাছাড়া আপনি যদি হেভি ইউজার হন, সবসময় গেম টেম খেলেন, ফোন নিয়েই পড়ে থাকবেন সবসময়, সেক্ষেত্রে ছয় ঘন্টার কাছাকাছি কিন্তু স্ক্রিন অন টাইম পাওয়া যাবে। এখন বলি ফোনটার কোন কোন দিক থেকে আমার কাছে একটু কমতি মনে হয়েছে। ওয়াটার ড্রপ নচ এই যুগে বেমানান, যদি কিনা পাঞ্চহোল দেওয়া হতো তাহলে ফোনটার ওভারঅল লুকটা কিন্তু আরও দেখতে সুন্দর হতো। আরও রয়েছে যেমন সেভেন টোয়েন্টি পি রেজলিউশনের ডিসপ্লে এবং সেলফি ক্যামেরা এভারেজ মানের। তবে ওভারঅল যে দিকগুলোর বিবেচনায় এই ফোনটা কেনা যেতে পারে ভাই, long time battery backup, fast charging এর সুবিধা রয়েছে, অসাধারণ বিল্ড কোয়ালিটি। আমি যদি বলি যাদের ফোন হাত থেকে বারবার পড়ে যাওয়ার অভ্যাস রয়েছে, না এই দেখেন কিছুই হয় নাই, তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন, একটা গুড ডিল হইতে পারে আপনার জন্য। এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।